الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وبلغنا رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم <clears throat> مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد، صلوا على محمد، صلوا على محمد، صلوا على محمد، صلوا على محمد۔ ہر دم زبان سے نکالو، ہر دم زبان سے نکالو، شفیعنا محمد۔ اللهم صل على سيدنا مولانا محمد ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বেরাদার ইসলাম, বাবাজি ভাইরা, আপনাদের সম্মুখে আমি যে কালাম মুকাদ্দাস থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, এ ইমানদার ব্যক্তিগণ, এ আমার মুমিন বান্দারা, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। যারা সত্যবাদী, যারা আল্লাহ নৈকট্য লাভ করেছেন এবং যারা আল্লাহকে ভয় করে করে আল্লাহর ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি করেছেন, তাদের সঙ্গে তোমরা হয়ে যাও। কে বলছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, এ আমার মুমিন বান্দারা, এ আমার মুমিন বান্দারা, এ আমার ইমানদার ব্যক্তিগণ, তোমরা আমাকে দেখে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং যারা সত্যবাদী তাদের সঙ্গে হয়ে যাও। সত্যবাদী কারা? আমরাকে খুঁজতে হবে যে সত্যবাদী কে। আমরা যদি নজর করি তো হযরতে গাউসে পাক সত্যবাদী। আমরা যদি দেখতে চাই তো হুজুর খাজা গরিব নওয়াজ সত্যবাদী। আমরা যদি দেখতে চাই তো হুজুর সরকারে আলা হযরত সত্যবাদী। আমরা যদি দেখতে চাই তো নিজামুদ্দিন আউলিয়া সত্যবাদী। আমরা যদি দেখতে চাই তো হুজুর সিরাজউদ্দিন আখিয়া পাক সত্যবাদী। এবং আমরা যদি স্বয়ং নিজ চোখে দেখতে চাই তো এ জগতের মধ্যে যারা দ্বীন ইসলামকে বাঁচিয়েছেন এবং যারা দ্বীন ইসলামের প্রতি আমল করে আল্লাহ তাআলাকে রাজি করেছেন, তারা হচ্ছে সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা খুঁজে পাচ্ছি না যে আমরা কোন রাস্তা, কোন পথ আমরা অবলম্বন করব, কোন রাস্তা দিয়ে আমরা চলবো। কেননা আজকে বিভিন্ন মৌলানা বিভিন্ন মতের কথা বলে। কেউ বলে যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হজ করতে যেয়ে যদি মদিনা শরীফ না যাওয়া হয় তবুও হজ হবে। কিন্তু আমার আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ইরশাদ করেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমার উম্মত, যে আল্লাহর বান্দা আমার কবরের জিয়ারত করলো, আমার রওজা মুবারকের জিয়ারত করলো, ওয়াজাবাত লাহু শাফাতি, তার জন্য আমার শাফাআত ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। এবার যদি কেউ আমার আকা দো জাহাঁ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের জিয়ারত না করে, স্বইচ্ছায় নিজ ইচ্ছে যদি জিয়ারত না করে, তো নবীর শাফাআত থেকে সে ব্যক্তি দূরে থাকবে। আর যে ব্যক্তি নবীর শাফাআত থেকে দূরে থাকবে, তার কোনো গ্যারান্টি নাই কে ও জান্নাতে যাবে। এটা হতে পারে বেশিরভাগ মানুষ যারা নবীর বুগজ, যারা নবী থেকে দূরে রয়েছে, যারা নবীকে বুড়া ভালা বলে, বিভিন্ন রকম কথা বলে, তাদের কোনো গ্যারান্টি নাই যে তারা জান্নাতে যাবে। তাদের গ্যারান্টি তারা জাহান্নামী, তারা জাহান্নামে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হয়ে গেলেন। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আব্বা জান জঙ্গে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালোভাবে জানেন আমরা ছয় বোন আর আমি একাই। আমার আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ যখন এসে উপস্থিত হয়ে গেলেন, আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী, মায়ার নবী জিজ্ঞাসা করলেন, জাবির রে, বলো বলো, তুমি আমার কাছে কেন এসেছো? হযরতে জাবির বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলার কিছু নাই, আপনি ভালো জানেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে বলার কিছু নাই নবী গো, আপনি জানেন আমার আব্বা জান ছয় বোনকে রেখে, আমাকে রেখে জঙ্গে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। হযরতে জাবির বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার কাছে কিছু লোক কিছু খেজুর পাবে, আমার আব্বার কাছে কিছু লোক কিছু টাকা পাবে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের একটি খেজুরের বাগান রয়েছে নবী গো, যখন আমরা খেজুরের বাগানে খেজুরগুলোকে ভাঙবো, যখন আমরা খেজুরের বাগানে খেজুরগুলোকে পেড়ে নিব, ইয়া নবী আল্লাহ, আপনি যদি আমাদের জমিনে চলে যান, আমার আব্বা জানের কাছে যারা খেজুর পাবে, আমার আব্বা জানের কাছে যারা টাকা পাবে, আমার আব্বা জানের কাছে যারা পয়সা পাবে নবী গো, আমার আব্বা জানের কাছে যারা দিরহাম পাবে নবী গো, আপনি যদি আমাদের জমিতে যান আর আপনি আমাদের খেজুরের ঢেরির কাছে যদি থাকেন, আপনাকে দেখে যারা আমাদের কাছে খেজুর এবং টাকা পয়সা পাবে, আপনাকে দেখে আমাদের সঙ্গে ঝগড়া করবেন না। বলেন সুবহানাল্লাহ। আমার নবী আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাবিরকে বলে দিলেন, জাবির, তুমি যখন আমাকে বলেছো জাবির রে, যাও যাও যাও, তুমি খেজুরগুলো গাছ থেকে পেড়ে পেড়ে নিচে রেখে দাও। হযরতে জাবিরকে বললেন আমার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবির যাও যাও যাও, তোমার বাগানে যতগুলো খেজুর রয়েছে এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গা করে পাঁচ সাত জায়গায় তুমি ঢেরি ঢেরি করে রেখে দিবে, আমি যাব তোমার ওই খেজুরের বাগানে। বলেন সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত খেজুরগুলোকে পেড়ে পেড়ে জায়গা জায়গা ঢেরি করে রেখে দিয়েছে। আমার আকা দোজা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণের মধ্যে হযরতে জাবিরের বাগানে যে উপস্থিত হয়ে গেলেন। হযরতে জাবিরকে বলেন, জাবির বলো বলো, তোমার কাছে যারা খেজুর পাবে, তোমার কাছে যারা পয়সা পাবে, তোমার কাছে যারা টাকা পাবে, তারা কোথায় বলো বলো। হযরত জাবিরকে বললেন আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যারা আমাদের কাছে খেজুর পাবে তারা অমুক জায়গায় রয়েছে, যারা আমাদের কাছে টাকা পাবে তারা অমুক জায়গায় রয়েছে। আমার নবী বলেন, জাবির তারাকে তুমি ডেকে আমার কাছে নিয়ে এসো। আমার নবীকে দেখে তারা আরো উত্তেজিত হয়ে গেল। হাজরাতে জাবিরের প্রতি অনেক শাস্তি করতে আরম্ভ করলো, হাজরাতে জাবিরকে অনেক জুলম সিতাম করতে আরম্ভ করলো। হাজরাতে জাবিরের এই কাণ্ড দেখে যারা হাজরাতে জাবিরের কাছে খেজুর পেত, যারা হাজরাতে জাবিরের কাছে পয়সা পেত, তারা কিন্তু হাজরাতে জাবিরের প্রতি বেশি বেশি করে জুলুম সিতাম করতে শুরু করলো। আমার নবী, দয়ার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই দৃশ্য দেখলেন, হযরতে জাবিরকে বললেন, জাবির রে, তোমার আমি অমুক ঢেরের কাছে চলে যাই। আমার আগে দোজা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুরের ঢেরের কাছে যে আমার নবী তিন চার পাক দিয়ে দিল, আর ও ঢেরের উপরে আমার দোজা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন। হযরতে জাবিরকে আমার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবির রে, যারা যারা তোমার কাছে খেজুর পাবে তারাকে তুমি এক জায়গায় জমা করে লাও, যারা যারা তোমার কাছে দিরহাম পাবে তারাকে তুমি এক জায়গায় করে নাও। যারা যারা তোমার কাছে পয়সা পাবে, তারাকে তুমি এক জায়গায় জমা করে নাও। আমার জানা আমার আকা দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ঢেরির উপরে বসে বসে হযরতে জাবিরকে বলতে আরম্ভ করলেন, জাবির, তুমি একদিক থেকে তারাকে খেজুরগুলো লেপে লেপে তুমি দিতে দিতে আরম্ভ করো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা তাদের কাছে খেজুর পেত, যারা তাদের কাছে টাকা পয়সা পেত, ওই বিনিময়ে খেজুর দিয়ে কিন্তু শোধ করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। তারপরে হযরতে জাবির ওই ঢেরির দিকে দেখছেন, যে ঢেরির উপরে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে রয়েছেন। হযরতে জাবির বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের কাছে যারা খেজুর পেত, আমাদের কাছে যারা টাকা পেত, আমাদের কাছে যারা দিরহাম পেত, সমস্ত জিনিস আমরা দিয়ে দিয়ে, খেজুর দিয়ে দিয়ে আমরা শোধ করে দিলাম। কিন্তু আপনি যে ঢেরির উপরে বসে রয়েছেন, এখন পর্যন্ত আমি বুঝতে পারি না, কেননা যে মতন ওই খেজুরের ঢেরি ছিল, এখন পর্যন্ত ওই মতন রয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরতে জাবির চিন্তায় চিন্তিত হয়ে গেল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খেজুরগুলো আমি এক জায়গায় জমা করে উঁচু করে রেখেছি, ওই ঢেরির উপরে আপনি বসে থাকলেন, আর আমি একদিক থেকে লেপে লেপে সমস্ত লোককে খেজুর দিয়ে দিলাম, কিন্তু এখন পর্যন্ত একটাও খেজুর মনে হচ্ছে ওই জায়গা থেকে কমই হয়নি। খেজুর দিয়ে প্রতিশোধ করে দিলাম সবাইকে, কিন্তু আমাদের খেজুর যেমন ছিল সেই মতনই রয়েছে। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, জাবির, আমি হলাম একজন নবী, আমি হলাম একজন রাসূল, এটা হচ্ছে আমার মুজিজা যে যারা তোমার কাছে খেজুর পেত তারাকে তুমি খেজুর দিয়ে প্রতিশোধ করে দিলে, কিন্তু এখন পর্যন্ত তাদের খেজুর দেওয়ার পরেও তোমার যে খেজুরের ঢেরি, তোমার যে খেজুরের পালা এখন পর্যন্ত ওই মতো রয়েছে। হযরতে জাবির বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছিলাম যে বোধহয় খেজুর দিয়ে, সমস্ত খেজুর দিয়ে আমাদের খেজুর থাকবে না, আমার যে ছয়জন বোন রয়েছে তাদের জন্য বোধহয় খেজুর থাকবে না, কিন্তু আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জাবির, তুমি আমাকে চিনতে পারোনি, এখন পর্যন্ত তুমি চিনতে পারোনি, কেননা সমস্ত লোককে তুমি খেজুর দেওয়ার পরেও তোমার খেজুর যেমন ছিল তেমনই রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।